Hello aspirant, welcome to Gift of the Gab Edu. সকলকেই হ্যাপি হোলি। বলে রাখি যে অ্যাসপিরেন্টদের হোলি কিংবা অ্যাসপিরেন্টদের জীবন তখনই রঙিন হয় যখন কিনা তার সিলেকশান বা সাফল্য তার আসে। তা আজকে অনেক দিনেই অনেকেই বলেছিলেন যে স্যার আরআরবি যে টেকনিশিয়ান বেরিয়েছে অ্যাডভার্টাইজমেন্টটা, সেখানে আইটিআই কোন কোন পোস্টে লাগছে না এবং গিফট অফ the Gab Edu থেকে যে গাইডেন্স দেওয়া হচ্ছে তার ডিটেলস একটু বলার ব্যাপারে। তো আমি আজকে ভিডিওটা করছি, ভালো করে মন দিয়ে দেখুন। আমি ডিটেলস ইন ডিটেল নোটিফিকেশান থেকে আমাদের ব্যাচ ডিটেলস সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে কিন্তু কভার করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, প্রথমেই বলে রাখি যাদের আইটিআই করা নেই তারাই কিন্তু ভিডিওটা আপনি কন্টিনিউ করবেন। হ্যাঁ, তাদের জন্য কিন্তু যে সমস্ত পোস্টগুলো রয়েছে এবং তার ভ্যাকেন্সি কি কি রয়েছে, ম্যাক্সিমামই ছেলেমেয়ে তো কলকাতা, মালদা, শিলিগুড়ি জোনে করবে, যদিও শিলিগুড়ি জোনে নেই, কলকাতা মালদাতে ম্যাক্সিমাম করবে এবং অন্যতেও আপনি করতে পারেন। তো সমস্ত কিছু এই ভিডিওটিতেই আমি রাখছি, ঠিক আছে? ভিডিওটি অবশ্যই লাইক করে দিয়ে এবং চ্যানেলে তো ক্লাস আসছেই, তাই জন্য গিফট অফ the Gab এডুকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার বলে রাখি যে আমাদের যে রেলওয়ে ব্যাচ আমরা যে নিয়ে এসেছি, সেটা অনেকেই বলেছিল যে স্যার মান্থলি ফিজেই আনতে, তো আমরা কিন্তু মান্থলি ফিজেই অন্যান্য ব্যাচের মতো ফাইভ ডবল নাইন মান্থলি, ঠিক আছে, ফাইভ ডবল নাইন মান্থলি ফিজেই কিন্তু আপনি রেলওয়ে ব্যাচ কিন্তু পাচ্ছেন। এখানে কোন পোস্টটির জন্য না railway technician grade three S and T যেটি রয়েছে, অর্থাৎ সিগন্যাল এবং হলো টেকনিক্যালের যে পোস্টটি রয়েছে সেই সিগন্যাল এবং টেল অ্যাকচুয়ালি ওটাকে টেলিকমিউনিকেশন বলা হয়, তো সেই এস অ্যান্ড টি, তো সেই পোস্টটির জন্য কিন্তু আমরা এখানে গাইডেন্স দিচ্ছি। কিন্তু আপনি যে এক্সামটা দিতে যাচ্ছেন এই টেকনিশিয়ানের, তার সিলেবাস এবং এনটিপিসি অন্যান্য সিলেবাস দেখবেন অনেকটাই কিন্তু এক, সেম। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের একটি মাত্র এক্সাম কিন্তু হচ্ছে সিবিটি ওয়ান, একটি মাত্র এক্সাম, তারপরে কিন্তু ডিভি মেডিকেল ইত্যাদি ইত্যাদি কিন্তু হবে, ঠিক আছে? আমি ইন ডিটেলে বলছি। তো তাই জন্য কিন্তু ফাইভ ডবল নাইন মান্থলি ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যান। এনটিপিসি সামনে তো বেরোবে, সেখানেও আপনি হেল্প পাবেন, গ্রুপ ডি এবং অন্যান্য তো রেলের বিশেষ করে যারা টার্গেট করছেন তারা তো অবশ্যই ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যান। অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা, কেন গিফট অফ the Gab Edu? কেন আমাদের একটাই মোটো যে আপনাদের সিলেকশন, সিলেকশনই হলো গিয়ে শেষ কথা বলবে। আপনি আমাদের ভিডিও সেকশনগুলো একটু চেক করে নিতে পারেন যদি গিফট অফ the Gab Edu নতুন দেখে থাকেন, দেখবেন যে আমরা গিফট অফ the Gab Edu সম্পর্কে অ্যাসপিরেন্টরা কি বলছে, যারা চাকরি পেয়েছে তারা কি বলছে, তারা কিভাবে প্রিপারেশন নিয়েছে, সেগুলো কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে, ঠিক আছে? অনলাইন কিন্তু ব্যাচ রয়েছে, প্রত্যেক দিন আমরা কিন্তু ইভিনিং ক্লাস কিন্তু করাচ্ছি।
প্রত্যেকে চেষ্টা করবেন যে লাইভ ক্লাস অ্যাটেন্ড করা, অ্যাটেন্ড যাতে করা যায়। প্রত্যেককে আমি বলি, রেকর্ডিং তো থাকছেই, রেকর্ডিং আমি বারবার বলি রিভিশনের জন্য দেখুন, কিন্তু লাইভ ক্লাস প্রত্যেককেই চেষ্টা করবেন যাতে লাইভ ক্লাস অ্যাটেন্ড করা যায়। পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে এবং পিওয়াইকিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা সলভ করছি, online test series, mock test এগুলো তো থাকছেই। কোর্স ফিস যেটা তো বললাম ফাইভ ডাবল নাইন। আচ্ছা, কি কি পড়ানো হবে, খুব গুরুত্বপূর্ণ, কি কি পড়ানো হবে, কি কি পড়ানো হচ্ছে দেখুন। এখানে Math আর সিলেবাসে যে Math উল্লেখ করা সেই Math টোটালটাই কমপ্লিট করা হবে। ফিজিক্স যেটা সিলেবাসে উল্লেখ করা রয়েছে, Chemistry, life science, এই টোটালটাই হচ্ছে কি এনসিইআরটি বেস। এনসিইআরটি বারবার কিন্তু আমরা দেখেছি রেলওয়ে আগের বছরও মানে দু হাজার উনিশ যেটা, সেখানে কিন্তু এনসিইআরটি ফলো করেছে এবং সেই এনসিইআরটি বেস কিন্তু আমরা কিন্তু পড়াচ্ছি। G I, polity, economics, history, geography, science, technology, sports এবং Calture etcetera etcetera যেগুলো রয়েছে সেগুলো স্যার সবগুলোই কভার করানো হচ্ছে। Admission_helpline আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন nine five six double four, আমি তাও লিখে দিচ্ছি nine five six double four two three eight two three, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। ডেমো ক্লাস দেখে নিন, বিশেষ করে সায়েন্সের ডেমো ক্লাস আপনি দেখে নিন। ডেমো ক্লাস দেখে আমাদের ব্যাচে যুক্ত হয়ে যান। আমি প্রত্যেককেই বলি ডেমো ক্লাসটা দেখুন যে কীরকম ক্লাস হচ্ছে, কিভাবে ক্লাস করানো হচ্ছে, ডেমো ক্লাস দেখুন। এবং বিশেষ করে আমাদের যে ফিজিক্সের ম্যাথগুলো যেগুলো থাকে সেগুলো কতটা কভার করানো হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারে। কেন যারা রেলওয়ে অ্যাসপিরেন্ট রয়েছে তারা কিন্তু অলরেডি জানেন, যারা নতুন রয়েছেন তারা তাদের জন্য আমি বলছি যে GIFT OF THE GAB EDU কেমন করাচ্ছে সেটা আপনি একবার এক্সপিরিয়েন্স করুন, ডেমো ক্লাস দেখে অবশ্যই আমাদের ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যান। এবার সরাসরি আমি আপনাদের নোটিফিকেশানটায় নিয়ে যাচ্ছি, চলুন নোটিফিকেশানটা কি বলছে দেখা যাক। এটা হলো নোটিফিকেশান। আচ্ছা, এটা হলো গিয়ে আপনি যে কোনো আরআরবির ওয়েবসাইট থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আমি টেলিগ্রামে দিয়ে রেখেছি, এটা হলো টেকনিশিয়ানের। এবার আমি সরাসরি চলে যাচ্ছি অনলাইন অ্যাপ্লিকেশান, যেটা কিনা শুরু হয়ে গেছে ন তারিখ থেকে আটই এপ্রিল অর্থাৎ আট চার দু হাজার চব্বিশ অবধি চলবে। আচ্ছা, এখানে বলে এখানে বলে রাখি, এখানে যে রিক্রুটমেন্ট আপনি দেখুন আমি হাইলাইট করে দিয়েছি, টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল এবং টেকনিশিয়ান গ্রেড থ্রি। আচ্ছা, টোটাল আমরা দেখতে পাচ্ছি বয়স যেটা রয়েছে আঠেরো থেকে ছত্রিশ এবং আঠেরো থেকে তেত্রিশ, টেকনিশিয়ান গ্রেড থ্রি তেত্রিশ। এবার অনেকেই বলবেন স্যার তাহলে কি technician grade one signal gift of the Gab EDU পড়াবে না? অবশ্যই কিন্তু GIFT OF THE GAB EDU পড়াবে। আচ্ছা, এখানে টোটাল ভ্যাকেন্সি যেটা রয়েছে গ্রেড ওয়ান হচ্ছে হাজার বিরানব্বই আর টেকনিশিয়ান গ্রেড থ্রি হাজার সরি আট হাজার বিরানব্বই ন হাজার একশো চুয়াল্লিশ। এবার আপনি এই যে দেখলেন এস অ্যান্ড টি যেটা বললাম সেটা এবার আমরা ডিটেলসে বলছি, ঠিক আছে, কত কি ভ্যাকেন্সি রয়েছে। আচ্ছা, এগুলো মেডিকেল ফিটনেস ইত্যাদি ইত্যাদি নোটিফিকেশানটা ভালো করে পড়ে নেবে। নর্মালাইজেশন রয়েছে, ওয়ান থার্ড রয়েছে, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। আচ্ছা, একবারে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে একটা পোস্টে। এখানে কিন্তু বলে দিয়েছি ওয়ান অ্যাপ্লিকেশন, কিন্তু ওখানে কিন্তু পরিষ্কার উল্লেখ করা রয়েছে, একাধিক করলে রিজেক্ট হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আমি চলে যাচ্ছি, চলুন গুরুত্বপূর্ণ যে সমস্ত জায়গা, এটা হলো এজের ক্রাইটেরিয়া। দেখুন কোভিড নাইন্টিনের জন্য যখন কিনা ভ্যাকেন্সি আসেনি তখনই কিন্তু GIFT OF THE GAB EDU জানিয়ে দিয়েছিল যে এবার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট কোভিডের জন্য তিন বছরের একটা এজ রিল্যাক্সেশন দিতে চলেছে। তো আমরা পরপর পরপর দেখলাম কিন্তু সেটা কিন্তু রিফ্লেক্ট করেছে নোটিফিকেশানে। তো দেখতে পাচ্ছি এখানে যে গ্রেড ওয়ান সিগন্যাল যেটা আঠেরো থেকে ছত্রিশ, যেটা সবার গুরুত্বপূর্ণ, যেটা সবাই আর কি ম্যাক্সিমাম ছেলে মেয়ে দেবে, সেটা হলো টেকনিক্যাল গ্রেড থ্রি, যেটা কিনা বয়স করা হচ্ছে আঠেরো থেকে তেত্রিশ, তেত্রিশ বছর অবধি কিন্তু আপনি এলিজিবল, ঠিক আছে, ইউআর। এবং তারপরে এসসিরা পাঁচ বছরের ছাড় এবং ওবিসিরা তো তিন বছরের যেই ছাড়টা পান সেটা তো পাবেনই, ঠিক আছে, তেত্রিশ বছর কিন্তু করা হয়েছে। আচ্ছা, ডেট অফ বার্থ তো এখানে দিয়ে দিয়েছে, এগুলো একটু ভালো করে লক্ষ্য করে নেবেন। আচ্ছা, ফিস দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা। আচ্ছা, যেটা কিনা আবার রিফান্ডেবলও রয়েছে, আগের বছরের মতো কেস আর কি। চলুন, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তো এইগুলো বেশি ইসে করে সময় নষ্ট করে লাভ নেই। আমি সরাসরি নেক্সট চলে যাচ্ছি যে এক্সাম প্যাটার্ন আপনাদের যেটা রয়েছে সেই এক্সাম প্যাটার্নে। আচ্ছা দেখুন, রিক্রুটমেন্ট প্রসেস, রিক্রুটমেন্ট প্রসেসে পরিষ্কার বলা রয়েছে যে এখানে একটা কম্পিউটার বেসড টেস্ট কিন্তু হবে, তারপরে ডিভি হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো সিবিটি, যেটা রয়েছে হলো গিয়ে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল। তো এই সিগন্যালের কিন্তু আমরা ব্যাচ কিন্তু আনছি। সিগন্যালে যারা অ্যাসপিরেন্ট রয়েছেন অবশ্যই কিন্তু আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিয়েন। আমাদের টোটালটাই কিন্তু এখানে বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং টোটালটাই কিন্তু কভার করানো হবে, ম্যাথামেটিক্সে কভার করা হবে। আমি এই চ্যানেলেও করিয়ে দেবো ওখানে কয়েকটা ক্লাস। আচ্ছা, তো সিগন্যাল নিয়ে আমি বেশি বিশেষ কিছু বলছি না, আমি সরাসরি চলে আসছি যে গ্রেড থ্রি, এই যে সিলেবাসটা দেখুন, এখানে নব্বই নম্বরে কিন্তু পরীক্ষা হবে, একশো নম্বরে কিন্তু কোশ্চেন। আচ্ছা, ওয়ান থার্ড হলো নেগেটিভ মার্কিং থাকছে। আচ্ছা, মিনিমাম কোয়ালিফাইং মার্কস তো বলা রয়েছে। আচ্ছা, সিলেবাসে কি কি থাকছে দেখতে পাচ্ছেন, ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স আবার নাম্বার সিস্টেম, বদমাস, ডেসিমেল ফ্র্যাকশন থেকে এগুলো যেগুলো ম্যাথামেটিক্সে কিন্তু থাকে। স্ট্যাটিস্টিক্স যারা জানেন না তাদের বলে রাখি, statistics gift of the Gab EDU কিন্তু করাবে অবশ্যই। অ্যালজেব্রা, অ্যালজেব্রা ভালো দেয়, জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি এখানে কিন্তু ভালো কোশ্চেন কিন্তু এখানে কিন্তু পরীক্ষায় কিন্তু স্যার আসে। আচ্ছা, GI এবং রিজনিং, তারপরে জেনারেল সায়েন্স দেখুন পরিষ্কার বলে দিয়েছে যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং life science ten standard, ten স্ট্যান্ডার্ডে আপনি হবে, এবং general awareness, current affairs, science and technology, sports, culture ইত্যাদি ইত্যাদি কিন্তু রয়েছে। এই হলো গিয়ে ব্রেকআপ, আপনি দেখতে পাচ্ছেন ম্যাথামেটিক্সে এই এবং GI এবং সায়েন্সে কতটা জোর দেওয়া হয়েছে, চল্লিশটা নম্বর সায়েন্সের উপর কিন্তু রয়েছে, ঠিক আছে। তাই জন্য আমি বলছি যে আমাদের সায়েন্সের ক্লাসটা স্যার আপনি দেখে নিন।
তাহলেই কিন্তু অনেকটা আইডিয়া করতে পারবেন। চল্লিশটা নম্বর কিন্তু সায়েন্সে কিন্তু রয়েছে, ম্যাথামেটিক্স এবং GI তে কিন্তু পঁচিশ পঁচিশ পঞ্চাশ, চল্লিশ নম্বর জেনারেল সায়েন্স এবং জেনারেল অ্যাওয়ারনেস দশ। এই হলো হান্ড্রেড নম্বরের পরীক্ষা, একশো নম্বরে কিন্তু পরীক্ষা এবং এটাই কিন্তু ফাইনাল মেরিট লিস্ট নির্ধারণ করে দিচ্ছে। আচ্ছা, নেক্সট এগুলো how to apply, এগুলো কিন্তু দেখে নেবেন, এগুলো বিশেষ কিছু আলোচনা করার নেই। আরআরবি যে সমস্ত ওয়েবসাইট সেগুলো দিয়ে দেওয়া হয়েছে নোটিফিকেশানের, নোটিফিকেশান আমি GIFT OF THE GAB EDU টেলিগ্রামে অলরেডি দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, নেক্সট আমি চলে আসছি গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা হলো গিয়ে একদম পোস্ট ডিটেলস। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এটা হলো গিয়ে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল। তো টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালে যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদের জন্য বলে রাখি, আপনাকে কিন্তু এখানে Bachelor of Science in Physics, Electronics, Computer Science, অর্থাৎ এটা বলছে কি এডুকেশন কোয়ালিফিকেশান। দেখুন এখানে হেড দেওয়া রয়েছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান যেটা লাগবে। এখানে আপনার বলছে টেকনিক্যাল যেটা আর কি গ্রেড সিগন্যাল যেটা বলেছে সেটা কিন্তু ফিজিক্স, ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স এগুলো কিন্তু আমার কিন্তু লাগছে, ঠিক আছে। যদি আপনি ফিজিক্সে অথবা ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার সায়েন্সে এটা কিন্তু এবং অর দিয়ে এগুলো লেখা। তো আমি আজকে বিশেষ কিছু সিগন্যাল নিয়ে বলছি না, কারণ আজকে ভিডিওটা টোটালটাই আমার হলো গিয়ে গ্রেড থ্রি নিয়ে। এবার বাদবাকি যে পোস্টগুলো রয়েছে এখানে সবগুলোই কিন্তু আইটিআই লাগবে, হ্যাঁ সবগুলোই কিন্তু পরিষ্কার আইটিআই কিন্তু উল্লেখ করা কিন্তু রয়েছে, আপনি ভালো করে তাও দেখে নেবেন। তো আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি যারা আইটিআই করা নেই আর কি তাদের জন্য দেখুন ভালো করে, তাদের technician grade three S and T দেখতে পাচ্ছেন এই পনেরো নম্বর পোস্টটি, টেকনিশিয়ান গ্রেড থ্রি পনেরো নম্বর, সিরিয়াল নম্বর কত ফিফটিন, পনেরো, technician grade three S and T. আচ্ছা, এখানে দেখুন কি বলে দিয়েছে, অর দিয়ে দেখুন পরিষ্কার বলা, or ten plus two with physics এবং ম্যাথ। আপনার যদি এইচএসএ ফিজিক্স এবং ম্যাথ যদি স্যার থাকে, আপনার এইচএসএ যদি ফিজিক্স অথবা ম্যাথ যদি থাকে, তাহলে কিন্তু আপনি টেকনিশিয়ান গ্রেড থ্রি এস এবং টি যে পোস্টটি রয়েছে তার সিগন্যাল এবং টেলিকমিউনিকেশন যে ডিপার্টমেন্টটি রয়েছে সেই ভালো ডিপার্টমেন্ট, ভালো কাজ, সিগন্যাল নাম শুনেই বুঝতে পারছেন, সেখানে কিন্তু আপনি এলিজিবল কিন্তু হবে। এখানে যেরকম ট্র্যাক মেশিন রয়েছে, টার্নার রয়েছে, ওয়েল্ডার রয়েছে, ফিটার রয়েছে, এগুলো দরকার নেই। তো আপনার কোন পোস্টটির জন্য পনেরো নম্বর post technician grade three S and T, কি কোয়ালিফিকেশান লাগছে না এইচএস পাস, ম্যাথ এবং ফিজিক্স আমার সাবজেক্ট থাকতে হবে, ঠিক আছে। আশা করি সকলের ক্লিয়ার হয়ে গেল। যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওর কমেন্ট সেকশন রয়েছে, জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। আচ্ছা চলুন এবার আমি সরাসরি ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি, যে ভ্যাকেন্সি কত রয়েছে। ম্যাক্সিমাম ছেলে মেয়ে আমরা দেখব যে কলকাতা থেকে কেউ মালদাতে অ্যাপ্লাই করবে, কেননা শিলিগুড়িতে তো নেই আমরা যে টেকনিশিয়ান। আচ্ছা দেখুন, name of the R R B Kolkata, আশা করি দেখা যাচ্ছে। Technician grade three S and T, দেখুন ইস্টার্ন রেলওয়েতে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, চুয়াত্তর জন। হ্যাঁ, এটা ব্রেকআপ আছে, এটা দেখুন এখানে ইউআর এসসি এসটি ওবিসি করে টোটাল টোটাল আমার কত ভ্যাকেন্সি আছে চুয়াত্তরটা ইস্টার্ন রেলওয়ে, মেট্রোতে রয়েছে একচল্লিশটা এবং আমার সাউথ ইস্টার্ন রেলওয়েতে রয়েছে কিন্তু আঠাশটা, অর্থাৎ চুয়াত্তর একচল্লিশ আঠাশ তিনটে যোগ করে যা হয় সেই ভ্যাকেন্সিতে আপনি কিন্তু স্যার অ্যাপ্লাই কিন্তু করছেন, যারা আরআরবি কলকাতা জোন কিন্তু চয়েস করছেন for technician grade three S and T. Clear হলো আশা করি সকলের, ঠিক আছে। কোন পোস্টটি? পনেরো নম্বর সিরিয়াল নম্বর পনেরো, technician grade three S and T. আচ্ছা নেক্সট চলে আসছি আরআরবি মালদা। আরআরবি মালদাতে দেখুন technician grade three S and T অর্থাৎ সিগন্যাল এবং টেলিকমিউনিকেশন, এখানে কিন্তু আপনার পোস্ট রয়েছে চুয়াল্লিশ চুয়াল্লিশটি, ইয়ার রয়েছে চুয়াল্লিশটি আর পনেরোটি, অ্যাড করে নেবেন চুয়াল্লিশ আর হলো গিয়ে ফিফটিন, অ্যাড করে যা হবে সেটা কিন্তু আপনি আরআরবি মালদার technician grade three S and টিতে কিন্তু অ্যাপ্লাই। মুম্বাই যদি দেখেন, মুম্বাইতে ভালো একটা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, কিন্তু যারা চাইবেন যে মুম্বাইতে অ্যাপ্লাই করতে, আপনি এখানে যে কোনো একটা আরআরবিতেই অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে, যে কোনো আরআরবিতেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু ম্যাক্স শিলিগুড়িটা বলে রাখি, দেখুন শিলিগুড়িতে কিন্তু নেই, শিলিগুড়িতে এস অ্যান্ড টি কিন্তু নেই। দেখুন ওয়েল্ডার রয়েছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এগুলো কিন্তু রয়েছে, কিন্তু এস অ্যান্ড টি কিন্তু নেই স্যার, ঠিক আছে। শিলিগুড়িতে কিন্তু ভ্যাকেন্সি নেই, শিলিগুড়ি তাই জন্য কিন্তু কেউ ফিল আপ করবেন না। আর এই হলো গিয়ে বিষয়। আশা করছি যে সমস্ত ডাউটগুলো ছিল সেগুলো অনেকটাই ক্লিয়ার করতে পারলাম। এরপরেও যদি কোনো ডাউট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভিডিওর কমেন্ট সেকশান তো রয়েছেই, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, ভিডিওটি লাইক করে দেবেন প্রত্যেকেই এবং শেয়ার করে দেবেন যাদের প্রয়োজন রয়েছে তাদের সাথে। এইচএস যোগ্যতা এইচএস এবং ফিজিক্স আর ম্যাথ আমার সাবজেক্ট থাকলে এইচএসে, তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে কিন্তু পারবেন। আপনি পরিষ্কার যদি দেখেন কলকাতার যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু খুব একটা বেশি কিন্তু স্যার ভ্যাকেন্সি নেই, সেক্ষেত্রে কম্পিটিশান কিন্তু মারাত্মক কিন্তু এখানে কিন্তু হবে, কম্পিটিশান মারাত্মক এবং একটি মাত্র পরীক্ষা যেহেতু সর্বসাকুল্যে হয়তো দেড়শোটার মতো ভ্যাকেন্সি, তাও মানে একশো তেতাল্লিশের মতো হচ্ছে, হ্যাঁ পাঁচ তো আট পাঁচ তেরো, আট একশো তেতাল্লিশটা ভ্যাকেন্সি, মানে চুয়াত্তর একচল্লিশ আঠাশ যদি যোগ করি একশো তেতাল্লিশটা হলো গিয়ে আমার সর্বসাকুল্যে ভ্যাকেন্সি কিন্তু রয়েছে আমার টেকনিশিয়ান গ্রেড থ্রি যেটা, এই হলো কি আমার, ঠিক আছে।
এই হলো বিষয়। আমি কিন্তু টোটাল আমরা ভ্যাকেন্সি নিয়ে অনেকেই কিছু বলে না, ন হাজার ভ্যাকেন্সি এইগুলো ইত্যাদি ইত্যাদি বলে দেয়, এত ভ্যাকেন্সি বেরিয়ে গেল, এই বেরিয়ে গেল। তো ডিটেলস ইন ডিটেলে কিন্তু কেউ আপনাকে কিন্তু স্যার অনেক বলবে না তা না, অবশ্যই বলতে পারে, না বলার কি আছে। কিন্তু আমি চেষ্টা করলাম যে অ্যাকচুয়াল যে ফ্যাক্ট, অ্যাকচুয়াল যে ডেটা, সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার, ঠিক আছে? তো আপনারা যারা ইচ্ছুক রয়েছেন যোগাযোগ করে নিন GIFT OF THE GAB EDU-র সাথে। প্রিপারেশানটা কিন্তু নিতে থাকুন। রেলওয়ে তো ক্যালেন্ডার আপনারা জেনেই গেছেন, যেরকম বলা রয়েছে সেরকম সেরকমই নোটিফিকেশান আসছে এবং আপকামিং নোটিফিকেশানগুলো সেরকমই কিন্তু আসবে। সেক্ষেত্রে একটা প্রিপারেশানের মধ্যে থাকলে কি, যাদের অনেকটা গ্যাপ হয়ে গেছিলো আগের বার হয়নি, তারা অবশ্যই GIFT OF THE GAB EDU-র সাথে যোগাযোগ করে নিন। আর আপনাদের ব্যাচ থেকে তো অনেকেরই হয়েছিল আগের বছর, আমার মনে আছে, তারা পোস্টিংও পেয়েছে। তো এই হলো বিষয়। কারোর কোনো যদি কোয়ারি থাকে সেক্ষেত্রে আবারও বলছি কমেন্ট করে কিন্তু জানাবেন। আশা করছি আমি মোটামুটি সমস্ত ইম্পর্টেন্ট যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করে দিতে পারলাম, ঠিক আছে? ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, আর GIFT OF THE GAB EDU যেরকম আপনি দেখতে থাকছেন সেরকম কিন্তু দেখতে থাকেন। So thank you.